মৌলভীবাজারে সিএনজি শ্রমিকদের উদ্যোগে নগদ অর্থ বিতরণ ও সচেতনতামূলক আলোচনা সভা।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মৌলভীবাজার জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজি নং ২৩৫৯ এর অন্তর্ভুক্ত চাঁদনীঘাট সিএনজি ইউনিট শ্রমিক পরিচালনা কমিটির উদ্যোগে নগদ অর্থ বিতরণ ও চালকদের সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার ১৪ জুন সন্ধ্যায় শহরের কুলাউড়া রোডস্থ চাঁদনীঘাট শ্রমিক পরিচালনা কমিটির অফিসে চাঁদনীঘাট ইউনিট শ্রমিক পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ শামীম আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী হায়দার খান এর সঞ্চালনায় নগদ অর্থ বিতরণ ও চালকদের সচেতনতামূলক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক ফেডারেশন রেজি নং বি ২১৮১ এর কার্যকরী সভাপতি আজিজুল হক সেলিম, বিশেষ অতিথি মৌলভীবাজার জেলা অটো টেম্পু বেবি মিশুক
সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজি নং ২৩৫৯
এর সভাপতি মোহাম্মদ পাবেল মিয়া।
এছাড়াও চাঁদনীঘাট শ্রমিক পরিচালনা কমিটির সহ-সভাপতি আনকার মিয়া, সহ সম্পাদক নিজাম উদ্দিন আউলিয়া, সাংগঠনিক সম্পাদক ফরহাদ মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক ফয়সল মিয়া, কোষাধ্যক্ষ সম্পাদক মিন্টু মিয়া, মিজানুর রহমান, লাইন সম্পাদক আজাদ মিয়া, সদস্য শওকত মিয়া, ইব্রাহিম মিয়া, দেলোয়ার হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন।
প্রধান আলোচক আজিজুল হক সেলিম বলেন, অনেকের একটা ভুল ধারণা আছে, সাধারণ শ্রমিকদের দৈনিক টাকায় নেতৃবৃন্দরা বাড়িগাড়ি বানায়, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। কেননা সড়ক দুর্ঘটনা, অসুস্থতা, বিয়ে, ঈদ উপহার ও মৃত্যুর পর পরিবারকে এককালীন নগদ অর্থ প্রদানের মাধ্যমে শ্রমিকদের টাকা শ্রমিকদের পুনরায় ফিরিয়ে দেওয়া হয়। শ্রমিকদের সুসংগঠিত করার জন্য আমরা সংগঠন করি, নিজের চাহিদার জন্য নয়।
সংগঠনটিকে একটি শক্তিশালী সংগঠন হিসাবে রূপান্তরিত করতে সক্ষম হয়েছে। তার জন্য সকল শ্রমিকের পক্ষ থেকে, মৌলভীবাজার জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে উক্ত ইউনিট কমিটির প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই ইউনিট কমিটির মতন আমার মৌলভীবাজার শহরে আমার প্রায় ৪৮৫টি এইভাবে ইউনিট কমিটি সারা জেলায় আমার রয়েছে। প্রত্যেকটি কমিটির মধ্যে দ্বন্দ্ব নিরসন শেষ করতে করতে আমাদের অনেক সময় ব্যয় হয়, কিন্তু এই কমিটির মধ্যে তাদের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য কমিটির যারা সকল নেতৃবৃন্দ রয়েছেন, তাদের মধ্যে যথেষ্ট আন্তরিকতা রয়েছে। আজকে তো আমরা আজকে চাঁদনীঘাট কমিটির একটি ঐতিহ্য রয়েছে। আমি মুন্সিবাজার বা রাজনগর যে জায়গায় আমি অনুষ্ঠানে যাই না কেন, চাঁদনীঘাট কমিটির নেতৃবৃন্দ এবং আপনাদের কথা তাৎক্ষণিকভাবে চলে আসে। আপনাদের একতা, আপনাদের ঐক্য এবং আপনাদের কমিটির দক্ষতা এবং শক্তি সবকিছু মিলিয়ে আমরা সুন্দরভাবে একটি পরিচালনা করে যাচ্ছি এই চাঁদনীঘাট কমিটিকে। আমি আশা করবো আমার চাঁদনীঘাট কমিটির যে সকল সদস্যবৃন্দ রয়েছে, আমাদের মধ্যে ত্রুটি বিচ্ছিন্ন থাকবেই। আমরা যাতে কোনো ভুলকে পুঁজি করে, কোনো ভুলকে বড় বৃদ্ধি না করে, আমরা বড় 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 ভুলকে আলোচনা করলে অনেক ছোট হয়ে যায়। আমরা আলোচনার ভিত্তিতে যে কোনো সমস্যার সম্মুখীন হলে আলোচনার মাধ্যমে আমরা তার সমাধান আমরা করব। আমি বিশ্বাস করি, আমি মৌলভীবাজার আজকে এই সংগঠনটি সৃষ্টি হওয়ার পর থেকে আমি এই সংগঠনের সাথে সম্পৃক্ততা রয়েছে। আপনারাই আমাকে ভোট দিয়ে বারবার নির্বাচিত করেন এবং আমি চাই আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের এই সম্মানটুকু ধরে রাখার জন্য।